আমার আশেপাশে মানে একজন দুইজন করে নিয়ে যাওয়া হতো আর মেরে ফেলা হতো। এটা রাত দুইটা তিনটার দিকে ধরে নিয়ে যাওয়া মানে ও শেষ। তো পরে ছয় মাস তিন দিনের মধ্যে শোয়া কি জিনিস আমি জানি না। আর বাকি দুই মাস যখন ছিলাম ওখানে টয়লেটের মধ্যে রাখা হয়েছিল, এক মুখ পানি দেওয়া হতো। এখন এটা দিয়ে আপনি খান বা অজু করেন। বা আমার সাথে যেটা ঘটেছিল মানে এটা তো নির্মম নির্যাতন, এটা শেষ করা যাবে না। তবে একটু আমি উদাহরণ দিয়ে আপনারা বুঝতে পারবেন। আমি জানতাম যে আমাকে মেরে ফেলা হবে এবং তারা মেরে ফেলার জন্য আমাকে ওখান থেকে সরিয়ে নিয়েছিল। কারণ কি, যখন আমি দেখলাম যে আমার রুমে সালাউদ্দিন ভাইকেও নেওয়া হয়েছিল এবং উনার মতো রিনাউন্ড পার্সনকে টর্চার করা হচ্ছে, উনি চিৎকার করছে, আমি নিজে শুনেছি। তো এটা উনি দশই মার্চ আমার রুমে, আমি যে রুমে ছিলাম সেই রুমে রাখা হয়েছিল। তখন আমি ভাবছি যে আমাকে তো মেরে ফেলাই হবে। তো আমার ইচ্ছে ছিল যে আমাকে মেরে ফেলার আগে যেন আমাকে দশ মিনিট শুইতে দেওয়া হয়। মানে শুয়ে থাকাটা, এটা আপনারা সবাই শুয়ে থাকেন, বুঝেন না এটা আল্লাহর কত বড় নেয়ামত। এই শুয়ে থাকা যে কত বড় নেয়ামত আমি ওখানে বুঝেছি। আমি মানে মনে মনে ভাবতাম যে আমাকে মেরে ফেললো যেন আমাকে একটু শুইতে দেয়। এবং আমি একজনকে কানে কানে ওখানে বলেছিলাম যে ভাই আমাকে একটু কি কোমরটা সোজা করতে দেওয়া হবে, একটু আমি শুইতে পারবো? শুইতে দেওয়া হয়নি। ছয় মাস তিন দিনের মধ্যে শোয়া কি জিনিস আমি জানি না। আর বাকি দুই মাস যখন ছিলাম ওখানে টয়লেটের মধ্যে রাখা হয়েছিল, এক মুখ পানি দেওয়া হতো। এখন এটা দিয়ে আপনি খান বা অজু করেন বা টয়লেট সারেন, যা করেন করেন। আমাকে আমি ছিচল্লিশ দিন পর আমাকে একবার গোসল করতে দেওয়া হয়েছিল। আমার শার্টের উপর থেকে ময়লা আসতো, আর বাথরুম একবার। আর সার্বক্ষণিকই ওখানে যারা আছেন আরো তো গুম হয়েছেন, সবাই জানে চোখ এক সেকেন্ডের জন্য খুললে না এবং হাত পিছনে বাঁধা।
আপনি কোথায় ছিলেন ওই সময়, র্যাবের হেডকোয়ার্টারে নাকি?
আমাকে ওখানে বলা হয়েছিল যে, আমি জিজ্ঞাসা করি ভাই এটা কোথায়, আমাকে একটু বলেন। দুই একজন তো ছিল যাদের মধ্যে তো মনুষ্যত্ববোধ ছিল, তারা বলেছিল যে এটা রেব ওয়ান। যেরকম আমি রাজশাহীতে যখন যাই তখন আমি ওখানে জিজ্ঞেস করি, কারণ ওই আমার আশেপাশে মানে একজন দুইজন করে নিয়ে যাওয়া হতো আর মেরে ফেলা হতো। এটা রাত দুইটা তিনটার দিকে ধরে নিয়ে যাওয়া মানে ও শেষ। তো পরের দিন সকালে আমি বলতাম ভাই আমার বাম দিকে যে একটা লোক ছিল উনি যে কাশ কাশতেন, কালকে রাতে নিয়ে গেল, কি হয়েছে? শেষ শেষ শেষ। হ্যাঁ, এরপর হয়তো ডানে, তারপর হয়তো পিছনে, এইভাবে সে। তো আমি আমার নাম্বারের অপেক্ষা করতেছিলাম, আমি আমার নাম্বারে অপেক্ষা করতাম কবে আমাকে না জানি মেরে ফেলা। তো আলহামদুলিল্লাহ আল্লাহ যাকে রক্ষা করবে তাকে।
এখন যে আপনি মামলা করেছেন বা এখন যে এই যে গুম থেকে এসে আপনি কথা বলেছেন, এখন আপনার জন্য কোনো হুমকি আছে কিনা বা আপনার পরিবারের জন্য কোনো হুমকি আছে কিনা?
এখন আমার বিশ্বাস, বর্তমান যে সরকার ব্যবস্থা উপদেষ্টা মন্ডলীরা যারা আছে, আমার বিশ্বাস যে ইনশাল্লাহ এখন আমরা নিরাপদ আছি। হ্যাঁ, সমর্থক হয়ে যদি আমাকে এরকম নির্মম নির্যাতন হয় তাহলে সাধারণ অন্যান্য মানুষের কি অবস্থা, আমি সেটা ফিল করতাম। আমি দুই হাজার পনেরোর ঘটনা, বাট এর মধ্যেও আমি কোনো রাতে এমন একটা রাত নেই যে এটা নিয়ে যে আমি দুশ্চিন্তাগ্রস্ত করতাম না, তাদের টর্চার গুলো আমার মনে স্মরণ হতো না, এমন একটা রাত নেই। তো আমি অপেক্ষায় ছিলাম যে ইনশাল্লাহ আল্লাহর রহমতে একদিন না একদিন যেটা আমি আইনে আশ্রয় যেতে পারবো এবং আইন আমার পক্ষে থাকবে। তো আমি মনে করি সেই সময়টা আমার এখন এসছে, এই জন্য আমি আইনের শরণাপন্ন হয়েছি। তো আলহামদুলিল্লাহ এটা এজাহার হিসাবে নিতে বলেছেন আদালত, আমি আদালতের কাছে কৃতজ্ঞ। হ্যাঁ, তো আর তৎকালীন আইনমন্ত্রীকে এই জন্য জড়ানো হয়েছে কারণ তখন আমার ওয়াইফ প্রতিটা দাঁড় মানে আইনের সব জায়গায় ঘোরাঘুরি করেছে, তারা সব জায়গায় গিয়েছে, কোথাও কোনো তাদেরকে সহযোগিতা করা হয়নি, বরং হুমকি ধামকি দেওয়া হয়েছে ওখানে যে চুপ করে থাকবেন, যদি একটু বাড়াবাড়ি করেন, কোনো জিডি করতে যান, রিট করতে চান, কিছু করতে চান, তাহলে কিন্তু ফ্যামিলি সহ ইয়ে হয়ে যাবে। এরপরও আমার ওয়াইফ রিট করে, হ্যাঁ, কিন্তু বাট সেই রিটটা খারিজ করে দেওয়া হয়। হ্যাঁ, তো এখন আমি এই জন্যই মামলাটা করতে এসেছি এবং ইনশাল্লাহ আমি এটা ন্যায় বিচার আমি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে করেছি, আইনমন্ত্রী আনিসুল হককে করেছি, তারপর স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানকে করেছি, তারপর আপনার সাবেক আইজিপি এ কে শহীদুল ইসলামকে করেছি, তারপর বেনজির আহমেদকে করেছি, র্যাবের ডিজি ছিলেন।
করেছেন। এখন উত্তরা পশ্চিম থানাকে তো একটা আদেশ দিয়েছে আদালত, আদেশটা
আদেশটা বলেন একটু ভাই।
আমি আদেশটা জাস্ট শুনেছি যে আদেশটা দিয়েছে, আমি এখন আদেশটা দেখব। এজাহার হিসেবে দিয়েছে, এজাহার হিসেবে।
আচ্ছা, এতদিন পরে এটা স্বাভাবিক একটা প্রশ্ন, কেন করছেন এখন?
আচ্ছা তাহলে একটু দাঁড়ান ভাই, আদেশটা নিয়ে নেন একটু, আদেশটা আদেশটা
তারপরেও জানতে চাই কেন করছেন?
আচ্ছা, আমাকে যখন ওনার প্রশ্নটা আমি জবাব দিয়ে দিই, আমাকে রিলিজের সময় বারবার বলা হয়েছিল, বারবার, যে যদি তুমি মিডিয়ার সামনে কথা বলো, যদি তুমি কোনো একটা নর্মাল কোনো একটা আইনের আশ্রয় নিতে যাও, কোনো একটা থানায় যাও বা কোনো কিছু স্টেপ নাও, হ্যাঁ, এবং আইন পেশাও আমি প্র্যাকটিসও করতে পারবো না।
কোথায় বলেন ভাই।
আমি একটা স্বাধীন দেশের বা রাষ্ট্রের নাগরিক, আমি আইন পেশাও থাকতে পারবো না। আমাকে বলা হয়েছে তুমি ঢাকা ছেড়ে চলে যাবা, তুমি কোনো আইন পেশাও থাকতে পারবো না, কিচ্ছু করতে পারবো না। আর এখানে যা যা হয়েছে কখনোই তুমি কারো কাছে শেয়ারও করতে পারবো না। আমি কিভাবে করতে পারবো? আমি আমার পরিবার জিম্মি।